ঈশ্বরদীতে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হলো পিন্টুর নেতৃত্বে। ঈশ্বরদী থেকে বিশেষ প্রতিনিধি টি এ পান্না জানান, বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সোমবার দিনব্যাপী ঈশ্বরদীতে বিএনপির বিভিন্ন কর্মসূচি পালিত হয়েছে। কর্মসূচির মধ্যে দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের সাথে জাতীয় ও দলীয় সঙ্গীত পরিবেশন করা হয়। ঈশ্বরদী উপজেলা ও পৌর বিএনপির পক্ষ থেকে জিরো পয়েন্ট রেল গেটস্থ দলীয় কার্যালয় চত্বরে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশ কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন ঈশ্বরদী উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ শামসুদ্দিন আহমেদ মালিথা। বিএনপি নেতা ফজলুর রহমানের সভাপতিত্বে এ সময় বিএনপি নেতা বিএনপি নেতা ফজলুর রহমানের সভাপতিত্বে এ সময় বিএনপি নেতা আহসান হাবিব, আতাউর রহমান পাতা, ইসলাম হোসেন জুয়েল, মহিলা দলের নেত্রী শামীমা সাথী সহ বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ এবং যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও শ্রমিক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অন্যদিকে বিকেলে নাজিমউদ্দিন স্কুল মাঠ থেকে স্মরণকালের বৃহৎ আনন্দ র্যালির উদ্বোধন করেন প্রধান অতিথি ঈশ্বরদী পৌর বিএনপির সাবেক সম্পাদক জাকারিয়া পিন্টু। র্যালিটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে কেন্দ্রীয় বাস টার্মিনালে পৃথক সমাবেশে মিলিত হয়। এ সমাবেশেও বক্তব্য দেন জাকারিয়া পিন্টু সহ উপজেলা ও পৌর বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
আপনাদের এই উপস্থিতি সকল কর্মসূচি আপনারা ব্যাপকভাবে,
এটা ঐতিহাসিক একটা ব্যাপার।
জাকারিয়া পিন্টুকে কি পরিমাণ মানুষ ভালোবাসে আজ।